প্রায় কুড়ি বছর বাদে সাজা ঘোষণা হলো এক সত্তরার্ধ ব্যক্তির। ঘটনাটি Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর থানার দহপাড়া এলাকায়। জানা গেছে, দু হাজার পাঁচ সালে দহপাড়া এলাকার এক বিধবা মহিলার সঙ্গে অভব্য আচরণের অভিযোগে বিমল রায় নামে এক ব্যক্তির বিরুদ্ধে গঙ্গারামপুর থানায় অভিযোগ দায়ের হয়। পরবর্তীতে গঙ্গারামপুর থানার পুলিশ তদন্তে নেমে বিমল রায় নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। প্রায় কুড়ি বছর তদন্ত চলার পর অবশেষে বৃহস্পতিবার বিকেলে গঙ্গারামপুর মহকুমা আদালতে এই মামলার সাজা ঘোষণা করেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোস্তাক আলম। বিমল রায় নামে ওই ব্যক্তির জন্য সশ্রম কারাদণ্ড এবং অনাদায়ে আরও এক হাজার টাকা জরিমানা ধার্য করা হয়। এ বিষয়ে সরকারি আইনজীবী সৌমেন মজুমদার কি জানালেন শুনব।
চারশো পঁয়ষট্টি আট বোধ হয়, খুব সম্ভব চারশো পঁয়ষট্টি আট। এটা হচ্ছে তিনশো চুয়ান্ন, তিনশো তেইশ এবং পাঁচশো ছয় থার্টি ফোর ধারায় এই মামলাটা বোধহয় কনভিকশন দেওয়া হয়েছে। সমস্ত সাক্ষী সবুত বিবেচনা করে, জবানবন্দি বিচার বিবেচনা করে কোর্ট এটাকে কনভিকশন দেয়। প্রত্যেকে হাজার টাকা করে ফাইন আর হচ্ছে ছয় মাসের জেল।
তো কোন এলাকার ঘটনা এটা?
এলাকা এলাকার ঘটনাটা হচ্ছে এই দহপাড়ার ওদিকে, গঙ্গারামপুর পিএসআর আন্ডারে।
কজনের সাজা হয়েছে
এখন এই মুহূর্তে রেকর্ড ছাড়া তো সম্ভব না বলা, রেকর্ডের সব এই মুহূর্তে বলা মুশকিল।
দাদা? কোন কেসের ভিত্তিতে এটা রায়দান হয়েছে?
জিআর কেস নাম্বারটা বললাম তো চারশো পঁয়ষট্টি বাই আট,
ওটা কি কেস? ওটা কি কেস?
এই যে বললাম তো আপনাকে, ধারাগুলো বলে দিলাম না।
কি মনে করছেন যে দাদা আসামির নাম কি?
আসামি বিমল রায় আদার্স অনেক ছিল। দুই হাজার পাঁচ সালের কেস, আট না দুই হাজার পাঁচ, চারশো পঁয়ষট্টি পাঁচ, চারশো পঁয়ষট্টি পাঁচ।
তো দাদা কি বলবেন, এই প্রথম কোনো মানে এই কেসের ক্ষেত্রে রায়দান হলো, তো কি বলবেন?
না না প্রথম হলো না, এর আগেও এই সাহেব আরেকটা কয়েকদিন আগেই কয়েকটা এই এই সেকশনেই ইয়ে দিয়েছে, কনভিকশন দিয়েছে, সাজা দিয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম সৌমেন মজুমদার।
তবে সত্তর বছর বয়সেও শাস্তিদানের বিষয়টি রীতিমতো উল্লেখযোগ্য। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুরে থাকা গঙ্গারামপুর মহকুমা আদালত ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.